Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে এবং প্রায় অনেকটা দিন পর তোমাদেরকে আজকে ঠাকুর দর্শন করাচ্ছি। আসলে মাঝে মাঝে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছে, যে কারণে ভিডিও আসতে এত দেরি করছে বা পরপর ভিডিও চলতে চলতে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। সবসময় তো চেষ্টা করি যাতে পরপর প্রতিদিন ভিডিও দেওয়া যায়, কিন্তু অনেক সময় সেটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তবে দেখি যদি সব ঠিকঠাক থাকে তাহলে চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার। বৃষ্টি মুখর একটা দিন, প্রায় কটা দিন ধরে টানা বৃষ্টি চলছে, মেঘলা আবহাওয়া, বেশ সুন্দর কিন্তু পরিবেশটা। এত গরম ছিল একদিন, জাস্ট সহ্য করা যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। সেই গরমের থেকে একটা স্বস্তির পরিবেশ পাওয়া গেছে। এই পরিবেশে ঠাকুর সেবা করেও যেরকম সুখ, ঠাকুরকে সাজিয়ে শৃঙ্গার করেও সুখ। তখন মনে হয় না যে না, ঠাকুরজিদের একটু ভারী পোশাক পরানো যাবে না, তো সেই রকমভাবেই শৃঙ্গার করা যায়। এই ওয়েদারে ভীষণ ভালো লাগে ঠাকুর সেবা করতে। ভিডিও না করতে পারার জন্য অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবছর শনি পুজোটাও তোমাদের সাথে আমি ভাগ করে নিতে পারিনি। তোমরা অনেকেই অনেক রকম মেসেজ করেছো, অনেক যোগাযোগ করার চেষ্টা করেছো এবং আমি সেটা দেখেও কিছু করতে পারিনি। তবে খুব খারাপ লাগছিল যে তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না। চেষ্টা করব এরপর থেকে যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করার। অনেকবার আগে কথা দিয়েছি, তবুও রাখতে পারিনি। আসলে পরিস্থিতি কিছু কিছু সময় এমন সৃষ্টি হয়ে যায় যে আমারও কিছু করার থাকে না। বেশ ধরতে গেলে গত বছর থেকেই এই সমস্যাটা হচ্ছে। আসলে ছোট একটা বাচ্চা রয়েছে তো, ওকে নিয়ে ঠাকুর সেবা করে তারপরে নিজস্ব কিছু কাজ থাকে, সব সেরে ভিডিও করে এডিট করে পোস্ট করা, এই জিনিসটা হয়ে ওঠে না। তবে চেষ্টা করছি আমি যতটা করা যায়। এমনকি তোমাদের সাথে শেয়ার করাও হয়নি যে ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া শুরু হয়ে গেছে এবং পেমেন্ট আমি পেয়েওছি, কিন্তু আপাতত সেইভাবে কিছু করার ইচ্ছে নেই। এখন পেমেন্টটা ইচ্ছা আছে জমিয়ে রেখে পরবর্তী সময় কিছু করার। তোমাদেরকে অবশ্যই জানাবো যে ইউটিউব পেমেন্ট দিয়ে কি করলাম না করলাম। আর আজকে সকালবেলা তো পুজো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদেরকে বললাম, অর্চন সব রেডি হয়ে গিয়েছে। আর এই যে পাশে যে তুলসী গাছটা দেখছো, বৃন্দাজির যে গাছটা, সেই গাছটা কিন্তু নতুনভাবে লাগানো হয়েছে, নতুন টবটা এনে বেশ সুন্দর লাগছে। ইচ্ছা আছে ছোট করেই রাখার, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো। আসলে কি হয়, বৃন্দাজির গাছ যত ছোট হয় এবং বেশ ঝোপালো টাইপের হয়, তত কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। সেই কারণে ইচ্ছা আছে যে সব ছোট করেই এই গাছগুলো করে রাখবো। বেশ কয়েকটা লাগানো হয়েছে, আরও কয়েকটা লাগাবো। এই হচ্ছে মায়ের দর্শন। মা ব্রহ্মময়ীকে সকলে দর্শন করো। মায়ের শাড়িটা রিসেন্টলি পরিবর্তন করা হয়েছে।
কিন্তু সর্বমঙ্গলা অর্থাৎ দুর্গার শাড়িটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে চেঞ্জ হয় না, তো ইচ্ছা আছে এর মধ্যেই শাড়িটা পাল্টে ফেলার। দেখি আসলে সব সামলে ওঠার মানে ওঠাটা খুব জটিল হয়ে যাচ্ছে আমার পক্ষে, কোন দিকে যাব কী করব বুঝে উঠতে পারছি না। তো চেষ্টা করছি সব দিকটা ধীরে ধীরে হ্যান্ডেল করার, আর সেটা হয়েও যাবে মায়েদের আশীর্বাদে, মায়েদের কৃপায় মা সব কিছু করিয়েই নেবেন। তো যাই হোক, এই হচ্ছে মায়ের দর্শন। মায়ের দর্শন করো, সামনেই অম্বুবাচী 22 তারিখ থেকে, তো সেইভাবেই আবার শাড়ি, হালকা পাতলা শাড়ি কিছু পরিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে গোপীনাথের দর্শন, গোপীনাথ রাধারানী সকলকে এখানেই একসাথে রাখাতে আমার কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। কটা দিন ধরে এমন গরমে কষ্ট হচ্ছিল যে বলে বোঝানোর মতো না। কালকেও রাতে ঘুম হয়নি, তারপরে হঠাৎই স্বস্তির বৃষ্টি, বেশ অনেকক্ষণ ধরে এই বৃষ্টি হয়ে গেল। তো এখন ভেজা ভেজা একটা আবহাওয়া, কিছুটা ঠান্ডা হয়েছে, তবে আরও একটু বৃষ্টি হলে হয়তো ঠান্ডা হতো। এখন দুপুরে ভোগের সময় হয়ে গিয়েছে, তো সেই ভোগের প্রিপারেশন করে নিই, দুপুরে ভোগ হবে। চলো। মা বাড়িতে নেই, মা বাবা দুজনেই একটু বেরিয়েছে বিশেষ কাজে, সেই কারণে আপাতত রান্না বান্নার সমস্ত দায়িত্ব তোমাদের দিদিভাইয়ের হাতে। তো যেহেতু এখন ভোগ লাগাবো, তো চলো দেখি আজকে কী কী রান্না করেছে, আগে জিজ্ঞাসা করে নিই। আমি বলছিলাম যে দুপুরে তো একটু ফল দেওয়ার চেষ্টা করা হয়, ঘরে আমও রয়েছে অনেকটা, তাই ওকে বললাম একটুখানি আম বানিয়ে দিতে, আর বাকি দেখি কী কী রান্না হয়েছে। চলো। রান্না বান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে।
হুম
তোমার পেছনে আমের বাটিটা রয়েছে, ওইটা একটু দাও।
হুম। ও, আম বানানো হয়ে গিয়েছে?
হ্যাঁ, সব হয়ে গেছে, শুধু আমি রেডি করে দিচ্ছি।
হুম, আচ্ছা ঠিক আছে। আর আজকে রান্না কি কি করেছো?
আজকে বেশি কিছু রান্না করিনি, বেগুন দিয়ে ডাল, বটবটি আলু ভাজা আর সয়াবিন।
হুম। আচ্ছা, সয়াবিন আলুর রসা।
হ্যাঁ,
ঠিক আছে, ভালোই হয়েছে, এতে হয়ে যাবে। আর সন্ধ্যাবেলার জন্য মনে হয় লিচু রয়েছে, বিকেলে কি দিয়ে ভোগ দেবো একটু দেখো তো।
লিচু দিয়ে দেবা।
লিচু আছে, আমও তো রয়েছে মনে হয়, একটু আম বানিয়ে দিও, বৈকালিতে আম লিচু দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আম করবো।
ঠিক আছে, তুমি আমাকে ভোগটা রেডি করে দাও, আমি ওইদিকে মন্দিরটা গুছিয়ে ফেলি। গরমকালে ফুল দেওয়ার পরপরই পাখার হাওয়াতে এবং গরমে রোদের তাপে কিন্তু অনেকটাই মূর্ছে যায়। একটু টাইম হয়ে গেলেই বেশিক্ষণ ফুল রাখা যায় না, তো আগে আগেই নামিয়ে ফেলতে হয়। তবুও এখন তো ভোগ হবে, ভোগের আগে তো এমনিই নামিয়ে ফেলতে হয় সকালে অর্চনের ফুল। আর এই যে ভোগ হয়ে গিয়েছে, সামান্যই আজকে ভোগ হয়েছে। আসলে সামান্য কি, যেহেতু মা নেই, এবার তোমাদের দিদিভাই যতটুকু পারে ততটুকু করে দিচ্ছে, মোটামুটি সবই পারে। তবে মা থাকলে কি হয়, মা আরও ভ্যারাইটি করতে পারে বিভিন্ন রকমের, বাটা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকমের পদ, রেসিপি। তো আমরা নিজেরা বাড়িতে থাকলে যেটুখানি করে দিই, খুব ক্যাজুয়াল আর সামান্য সবজিপাতি, যেগুলো মানে সবাই করতে পারে, তো সেইভাবেই ঠাকুরজিদের করে দেওয়া। আর সত্যি কথা বলতে একটা বাচ্চা ছোট তো, ওকে নিয়ে সমস্তটা আর কি একবারে করাও সম্ভব হয়ে ওঠে না আমাদের।
বিকেল হয়ে গেছে, ঠাকুর সেবার টাইম হয়ে গেছে, ঠাকুর জাগাবো। পুরো রেডি হয়েও নিয়েছি, শুধুমাত্র ভাবলাম যে একবার যাই ছাদে। দুপুরে তো বৃষ্টি হয়েছে, গাছে জল দেওয়ার প্রয়োজন নেই, তবুও যদি দরকার হয়। এখনও টুকটাক হালকা বৃষ্টি পড়ছে, তাই ছাদে আসলাম দেখতে, ভাবলাম তোমাদের সাথে গাছগুলো দেখাই কীরকম কি রয়েছে। সব গাছই মোটামুটি ঠাকুর সেবার ফুলের জন্যই কিন্তু লাগানো হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। এখন টুকটাক বৃষ্টি পড়ছে, পুরোপুরি বৃষ্টি শুরু হওয়ার আগে চলো দেখিয়ে নিই, আর তারপরে মন্দিরে ঢুকতে হবে।
দেখো ছাদের কি অবস্থা। এটা হচ্ছে নিম গাছ আছে তো ছাদে পুরো, দেখো এখানে পুরো নিম গাছটা ছাদে পুরো ছড়িয়ে রয়েছে। তো নিম গাছের ফল আর পাতা পড়ে এই অবস্থা, মানে ঝাড় দিলে পরেও এই অবস্থাটা হয়ে থাকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে আর এই কদিন পরিষ্কার করা হয়নি। দেখো এখানে অপরাজিতা গাছ লাগিয়েছি, গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। তোমাদের সাথে তো অনেক দিন অনেক কিছু শেয়ার করা হয় না, তো এই গাছটাকে এইভাবে তুলে দেওয়া হয়েছে। আজকে ফার্স্ট ফুল ফুটেছে, যেটা পীতাম্বরকে দেওয়া হয়েছে, নর্মদেশ্বরকে দেওয়া হয়েছে। তবে নীলকণ্ঠ গাছ এনেছিলাম, সেটা বাঁচাতে পারিনি, গাছটার কোয়ালিটি খারাপ ছিল, অনেক চেষ্টা করেও বাঁচেনি। তো এটা হচ্ছে শ্বেত অপরাজিতা বলে যেটাকে, থোকা ফুল, ডবল পেটালের। আর এখানে একটা দেশি পদ্ম গাছ রয়েছে, এটা একটা জোয়ান গাছ, জানি না কি গাছ। আর এটা হচ্ছে থাই ভ্যারাইটির একটা পদ্ম, জবা ফুলের মতন দেখতে হয়। আর এইটা হচ্ছে বীজ থেকে করা অপরাজিতার একটা গাছ আর কি। এই গাছটার হচ্ছে সিঙ্গেল পেটেল, নর্মালি যে দেশি ভ্যারাইটির গাছগুলো হয়। তবে নীলকণ্ঠ লাগানোর ইচ্ছে রয়েছে এই গাছগুলো। তারপরে পঞ্চমুখী জবার একটা গাছ আনা হয়েছে। এই যে এই গাছটাকে একটু ওষুধ দিতে হবে, গাছটার অবস্থা বিশেষ একটা ভালো না, কিন্তু আমি সময় পাচ্ছি না, যেহেতু মা বাড়িতে নেই সেই কারণে সময় হচ্ছে না। আর এইদিকে হচ্ছে এই যে পঞ্চমুখী জবার গাছ, বেশ সুন্দর লাল থোকা ফুল হয়। এটাও বেশ বড় ভ্যারাইটির একটা জবা। আসলে মা বাড়িতে নেই, বিকেল টাইমটা আমাকে ঢুকতে হচ্ছে মন্দিরে, সেই কারণে আমি গাছের আপাতত যত্ন সেভাবে করতে পারছি না, কারণ যা ওষুধ দেওয়ার সন্ধ্যার পরে দিতে হয়। এই গোলাপ গাছগুলো আমার এক বান্ধবীর গাছ, ও আপাতত যত্ন করতে পারছে না বলে আমাকে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দিয়েছে। ওয়াও, এ দেখো
আমিও ফার্স্ট দেখলাম ভিডিও করতে এসে। হলুদ কালারের গোলাপ, এটা ফার্স্ট ফুটেছে। এখানেও একটা রয়েছে দেখছি, লুকিয়ে রয়েছে, সেই কারণেই হয়তো দেখতে পাইনি। খুব সুন্দর কিন্তু। যাই হোক, ভিডিও করতে এসে আজকে সুন্দর দুটো ফুল দেখতে পেলাম। এই গাছটাতে, মানে আমার বাড়িতে আসার পরে এই গাছটা দুটো ফুল ফার্স্ট ফুটেছে। আর এই দিকে আমি অন্য একটা গোলাপ ভেবে এটা নিয়েছিলাম, কিন্তু যাই হোক এটার কালারও সুন্দর। কালারটা প্রথমে এরকম লাইট কালার থাকে, এই যে এরকম হোয়াইটের মতন কালার থাকে, পরে গিয়ে এই কালারটা হয়। এটা পুরনো আর কি। আর এদিকে রয়েছে একটা সাদা গোলাপ গাছ, এটা অনেক দিন পুরনো, ফুলটা অনেক আগে ফুটেছে, তাও এখন কিন্তু এখনও মানে সুন্দর রয়েছে। আর এখানে কুড়ি রয়েছে, এখানেও খুব মানে সদ্য ফুল ফুটবে। এটা সাদা গোলাপ আর কি, কড়ি ভালোই আসছে। আর একটা শিউলি গাছ নিচে রয়েছে, একটা শিউলি, তাও ওপরে একটা শিউলি গাছ থাকুক, যদি মানে ভালো ফুল হয় ঠাকুর সেবার কাজে লাগবে। আর এইদিকে সেই বোধনের বেল গাছটা, আমি ডাল কিছু ছেঁটেছিলাম, তবে আরও কিছু ডাল ছাঁটার দরকার আছে। তো এই যে মোটামুটি এখানে তো জঙ্গল হয়ে রয়েছে। আর এইখানে এই যে এটার নাম আমি ঠিক বলতে পারবো না, এটা দিয়েও আমি পুজো দিই আর কি, ঠাকুর সেবার কাজেই লাগে। বেশ সুন্দর ফুলগুলো, অনেকটা সেই লতানো গাছগুলো হয় না বুদ্ধজুই, ওই বুদ্ধজুইয়ের মতন আর কি দেখতে। এখানে বাগান বিলাস রয়েছে দুটো, এখনো পর্যন্ত লাগানো হয়নি। আর এইদিকেও কিছু গাছ রয়েছে। এবার পদ্ম আবার নতুন করে তুলে লাগানো হয়েছে, তো সেই বৃষ্টি পড়ছে হালকা। তো এই যে পদ্মের এই অবস্থা, পদ্ম তো তুলে মাকে দেওয়া হয়েছে। প্রথম দিকে দিচ্ছিলাম না, তো ভাবলাম যে না, পদ্ম জন্মটা ওর কেন বৃথা হবে, তো মায়ের পায়েই দেওয়া হোক। মায়ের পায়ে দেওয়া হয়, গোবিন্দের পায়ে দেওয়া হয়। আর এই যে এই ফুলটা ফুটবে, মানে কি হয়, খুব রোদ তো এদিকে, রোদের কারণে বুঝে যায়, আবার যখন মানে সকাল কিংবা সন্ধ্যা টাইম হয় তখন আবার খুলে যায়। এই জিনিসটা এবছর আমি প্রথম দেখছি। আমি আগেও পদ্ম করেছি, এরকমটা দেখিনি। এই যে এটাতে বীজ হবে হয়তো। তো যাই হোক, এখানে এটাই আর করি আসিনি। এটা গোলাপি কালারের, এটা দুটো আইডি মেলানো আছে, একটা হলুদ আর গোলাপি। ওই যে দুটো করি হয়েছে, ওইদিকে একটা গোলাপি আর এদিকে একটা হলুদ। চলো আর দেরি করে লাভ নেই, এবার ঠাকুর জাগাতে হবে। রোদও রয়েছে, আবার বৃষ্টিও পড়ছে, মানে আজব কম্বিনেশন। ওয়েদারটাও কিন্তু সেরকম ঠান্ডা নেই, দুপুরে যতটা ছিল, এখন আবার গরম হয়ে গেছে। বেল গাছটার কি হয়েছে জানি না, পাতা কুকড়ে গেছে, বেল পড়ে যাচ্ছে, সম্ভবত কোনো রোগ হয়েছে হয়তো। এখন নাকি অনেক বেল গাছেরই এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
বাড়িতে ঠাকুর সেবা থাকলে দেখবে মানুষের গাছের সবজিপাতি বলো বা শাক বলো কিংবা বিভিন্ন রকমের ফল যেগুলো মানুষের বাড়িতে হয়তো গাছে হয়, তো সেই জিনিসগুলোর কিন্তু কোনো রকম অভাব হয় না বাড়িতে। মানে যদি ঠাকুর সেবা হয়, ঠাকুরের নামে এত ফল সবজি মানুষ নিজেদের বাড়ি থেকে দিয়ে যায়, এটাও একটা বিরাট বড় মানে প্রাপ্তি। কত ভালো লাগে যে মানুষ নিজের গাছের সবজি ফল সেগুলো এসে ঠাকুরের ভোগের জন্য দিয়ে যায়। তো এই করে করে এত মানুষ এত আম দিয়েছে, তো বাড়িতে আম ভরে গিয়েছে। তো সেই কারণে আর অন্য কোনো ফল আনা হচ্ছে না, এখন আম দিয়েই শুধু বারবার ভোগ লাগানো হচ্ছে। কিছু করার নেই, সেগুলো না হলে তো নষ্ট হয়ে যাবে।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে বৃষ্টি নেই, একটু মেঘলা মেঘলা করে আছে, যে কারণে এত অন্ধকার লাগছে, কিন্তু বেশ সুন্দর লাগছে।
ওয়েদারটা দেখো, কেউ যদি বলে যে এটা খুব সকাল বা ভোরবেলা, তাহলেও কিন্তু মানুষ বিশ্বাস করে নেবে, এরকম একটা সিচুয়েশন হয়ে রয়েছে। বিকেল খুব একটা হয়নি, কিন্তু এমন একটা অন্ধকার করে রয়েছে মেঘের জন্য, তো মনে হচ্ছে যে হয় খুব ভোর নয় খুব সন্ধ্যাবেলা।
শুধু গরমটা একটু কম হলে ভালো হতো।
তো যাই হোক, আমার মোটমাট রেডি করে নিয়েছি বৈকালি, আম আর একটু লিচু বানিয়ে নিয়েছি। আর এই যে ঠাকুরজিরা ঘুম থেকে উঠে পড়েছে, আসলে আমি ঠাকুর জাগিয়েই রেডি করতে গিয়েছিলাম জিনিসপত্র, কারণ পরে আবার সন্ধ্যা হয়ে যাবে, এই কাজটা মিটিয়ে নিয়ে এই সেবা কাজ হয়ে গেলে পরে আবার সন্ধ্যাবেলার জোগাড় যন্ত্র যেটা মা করে, এখন মা যেহেতু নেই সেই কারণে আমাকেই করতে হবে, তাই আগে এই সেবা কাজটা করে নিই, তারপরে আবার সন্ধ্যার দিকে যেতে হবে। ভোগ হয়ে গিয়েছে, ভোগের পরবর্তী তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি। আর এই হলো ভোগ। খুব সামান্য জিনিস দিয়েই আপাতত আজকে বিকেলের সেবাটা সারা হলো। তো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার চলে যাব ঠাকুরের সন্ধ্যাবেলার যে কাজগুলো থাকে সেগুলোতে। তো আজকে আর ভিডিওটা আমি এই সন্ধ্যা পর্যন্তই করেছি, আর বড় করিনি, কারণ দেখাতে গেলেও একটা ভিডিওতে অনেক কিছু অনেকটা বড় হয়ে যায়। যতটা সম্ভব শেয়ার করার শেয়ার করলাম। পরপর ভিডিও আসলে তোমরা আরও কিছু জানতে পারবে, দেখতে পারবে। এই ঠাকুরের মন্দিরের পর্দা সরিয়ে দিলাম। ঠাকুর এবার মোটামুটি রাস্তা দিয়ে লোকজন যায় তো তারা বারবার করে তাকায়, ঠাকুরের মন্দিরের পর্দা বন্ধ থাকলে তাদেরও খারাপ লাগে। মায়ের দর্শন করে লোকজন কাজে যায়, কাজ থেকে ফেরে, এটা আমাদের কাছে বেশ ভালো লাগে। দেখবে নিজেদের সন্তান সন্ততিদের ভালোবাসলে, অন্য কেউ ভালোবাসলে যতটা আনন্দ লাগে, নিজেদের ঠাকুরদের যদি কেউ শ্রদ্ধা করে ভালোবাসে তাহলেও কিন্তু আনন্দ লাগে। রাস্তা দিয়ে যাওয়ার পথে ছোট ছোট স্কুলের বাচ্চারা, বয়স্করা বা অনেক লোক যারা যাতায়াত করে তারা দাঁড়ায় কিছুটা সময়, ঠাকুরকে প্রণাম করে, মাকে প্রণাম করে, বেশ ভালো লাগে। আমার কাছে এটা অনেক বড় প্রাপ্তি, এবং তাদেরকেও আমি অনেক পছন্দ করি আসলে। তো সন্ধ্যা প্রায় হয়েই এসেছে, তাই জন্য দাঁড়িয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আমি যেটা দিয়ে গঙ্গা জল ছিটাই ছোট
একটা ছোট শিশি আছে, তো সেটা মা নিয়ে গেছে। মার যেহেতু তিলক করতে মালা স্নান করাতে কাজে লাগে, তো মা সেটা সাথে করেই নিয়ে গেছে। তো মানে বড় একটা বোতল নিতে হয়েছে, সেটা দিয়েই আমি আপাতত কাজ চালাচ্ছি। আমারও মালা স্নান করাতে হয়, সে কারণে আমি বড় বোতল দিয়েই কিন্তু আমাকে কাজ চালাতে হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে। কিন্তু মা যেহেতু বাইরে গেছে, মার ওটা লেগেছে, নিয়ে গেছে। আর এদিকে বৃন্দাজিকে কি হয়, সন্ধ্যা হয়ে গেলে আমি প্রতিদিন ঘরে নিয়ে আসি আর এখানে রাখি। আর ছোটো যে বৃন্দাজির গাছটা দেখলে সেইটা ভেতরেই থাকে, মানে ভেতরে বারবার করে বাইরে রাখি, আবার কখনো পুজোর সময় ভেতরে নিয়ে গিয়ে বসাই। তো এইভাবেই সেবা কাজ করে থাকি। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, এরপরে সন্ধ্যা দেবো এবং সন্ধ্যা আরতি করবো। আজকের ভিডিও এটুকুই, আজকে আসি। জয় নিতাই।